হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি। একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ এই ড্রেসগুলি, যেটা আপনারা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। আর এই কাপড়গুলি এই গরমে পরতে খুবই কমফোর্টেবল। আমি এক এক করে আপনাদেরকে তিনটি কালারে দেখিয়ে দিব। যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারিতেও সেল করি, সো যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও কালেক্ট করতে পারবেন। সো রাইট now আমি একটু ড্রেসগুলি খুলে দেখে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রোজ রেডের কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা একেবারে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনার যতটুকু প্রয়োজন তার থেকেও বেশি দেওয়া, যার কারণ হচ্ছে এই ড্রেসগুলো বেসিক্যালি হচ্ছে বাসায় পরার জন্য আপুরা নিয়ে থাকে। তো বাসায় পরার জন্য অনেক আপুরা আছেন সুতি ড্রেসগুলো একটু সুন্নতি স্টাইলে করতে চান, একটু ফ্রক স্টাইলে করতে চান, তো তাদের জন্য যেন বানাতে খুবই ইজি হয় এই জন্যই কিন্তু একটু বেশি পরিমাণে কাপড় আমরা দিয়ে দিই, আর যেন একদমই ইজিভাবে মেক করে নিতে পারেন। আর এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। আর এগুলোর মধ্যে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি আছে। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে আমাদের কাছ থেকে নতুন একটি প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। আর যেই দোপাট্টাটা আছে এটা হচ্ছে একদম নামাজি দোপাট্টা, একটু খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন একেবারেই নামাজি দোপাট্টা, অনেক বড় ওড়না হবে। আর এটার ভিতরে যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর ব্লু কালার আছে, আর তারপরে হচ্ছে ব্ল্যাক কালার আছে। আর আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতেই, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সো আপনারা চাইলে সরাসরি এসেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অ্যান্ড আমাদের আরও একটি শোরুম আছে, যেটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আর আপনারা যারা আমাদের চাঁদনি চক শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটাই আমাদের। সো আমরা আমাদের এখানে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে আসি, সবার থেকে ইনশাআল্লাহ বেশি আপডেট নিয়ে আসি, যার কারণেই হচ্ছে আমাদের এখানে কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা যারা নতুন ডিজাইনের প্রতি সবসময় একটু নতুনত্ব চেয়ে থাকেন আর নতুন ডিজাইনের প্রতি একটু বেশি আকৃষ্ট হন, আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। সো লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে সবার ফেভারিট ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন এটা হবে কামিজটা।
কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর প্রাইসটা বলে দিচ্ছি, এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে আপনারা এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। এটা হাতার কাপড়টা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাগুলো বেশ বড় ওনা, যেটা শুরুতে আমি বলেছিলাম, একেবারে নামাজি ওনা, এগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি কালেকশন। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবলে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সো আমি আমাদের অনলাইনের অর্ডারের প্রসেসটা আবারও বলে দিই, নাম্বারগুলো দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।